নমস্কার বন্ধুরা, অমৃত কথায় আমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো রামকৃষ্ণদেবের মুখনিঃসৃত কিছু বাণী, যা থেকে আমরা কিন্তু অনেকেই অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো, শিক্ষা লাভ করতে পারবো। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই বলবো আমার ভিডিওটি ভালোভাবে দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা কিন্তু লাইক করলে, কমেন্ট করলে আমি কিন্তু ভিডিও দিতে আরও মোটিভেট হব, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। রামকৃষ্ণদেব ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু। রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ তার গুরুর মহিমা গোটা বিশ্বে ছড়িয়ে দেন। যত মত তত পথ, মতের প্রতিষ্ঠা এই রামকৃষ্ণদেব সকল ধর্মকে একসাথে চলার মহিমা ছড়িয়ে দিয়েছিলেন। তার চিরন্তন বাণীগুলি আমাদের জীবনের পথে সঠিক মার্গ প্রদর্শন করতে সাহায্য করে। আজ আমাদের এই আর্টিকেলে এই মাহাত্মার কিছু গুরুত্বপূর্ণ উক্তি ও বাণী আপনাদের জন্য তুলে ধরার এক ক্ষুদ্র প্রয়াস করছি। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আমাদের জীবনে চলার প্রতিটি পদে সঠিক পদক্ষেপ নিতে এই বাণীগুলি সাহায্য করবে। ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কি নামে ডাকো এবং কিভাবে তার পূজা করো এটা বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভিতর কতটা অনুভব করো। ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমি পূরণ করো। হাজার লেখাপড়া শিখেও ঈশ্বরের ভক্তি না থাকলে, তাকে লাভ করার ইচ্ছা না থাকলে সব কিছুই মিছে। লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো। তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন, সে তো ছটফট করে মরে যাবে। নৌকাকে সর্বদা জলের উপরেই রাখা উচিত, কিন্তু জলকে নৌকার উপর নয়। ঠিক এইভাবেই মনের মধ্যে ঈশ্বরের ভক্তি সবার উপরে, কখনো তার উপরে সাংসারিক মোহ মায়া থাকা উচিত নয়। একটা কথা সর্বদা মাথায় রাখবেন, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কিভাবে জগতের নিয়মকানুন? তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে।
যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরের ভক্তির প্রয়োজন। লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো, তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন সে তত ফিরে নর্দমাতেই যাবে। দেখবে বৃষ্টির জল কোনোদিন উঁচু জায়গায় দাঁড়ায় না, নিচু জায়গায় চলে আসে। ঠিক একইভাবে আত্মা অভিমানে চুর মনে কখনোই শান্তি বিরাজ করতে পারে না। যে মানুষ কামিনী কাঞ্চনের মোহে আচ্ছন্ন, সে আর যাই হোক না কেন সে ঈশ্বর প্রেম ও পরম আনন্দ থেকে চিরবঞ্চিত। যদি তুমি মনের মধ্যে অহংকার কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবে না। জীবনে একটু করে হলেও সাধু সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও তবে ফিরে আসা বড়ই কঠিন গো। যতক্ষণ তোমার মধ্যে কাম, ক্রোধ, মোহ, মায়া, লোভের বন্ধন বিদ্যমান, ততক্ষণ তুমি ঈশ্বর লাভ থেকে বঞ্চিত। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ কষ্ট মোহমায়ার কারণ। আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছেই তো যাবে। তাই যে নামেই তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। আশা করি আপনাদের ঠাকুর রামকৃষ্ণদেবের এই অমৃত বাণীগুলি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি চেষ্টা করব এই রকম আরও ভালো ভালো বাণী আপনাদের সামনে তুলে ধরতে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।